ছিল স্যার, করে দিচ্ছি।
এবার চুরির ঘটনা সংঘটিত হওয়ার পরই আবারও চুরির ঘটনায় দুষ্কৃতীকে পাকড়াও করে সফলতা লাভ করল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অধীনে রানীগঞ্জ থানার বল্লভপুর ফাঁড়ির পুলিশ। চুরির ঘটনায় প্রায় সাত মাসের মাথায় এই চুরির ঘটনার কিনারা করে অভিযুক্ত রাহুল বাউরি নামের এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতকে পুলিশ জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু চুরির সামগ্রী উদ্ধার করেছে। বৃহস্পতিবার পুলিশের এই সফলতায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের A C P central two Simanta Banerjee এক সাংবাদিক বৈঠক করে বিষয়টি সকলের সামনে তুলে ধরলেন।
का माल लेता है राजा, बिरुआ का लड़का चोर बनाता है सबको। बैटरी, तांबा, पीतल सब बिरुआ का लड़का लेता है राजा। सब तो लिया है।
গত সাত মাসে প্রায় ছ মাস আগে ওল্ড এগারা বল্লভপুর ফাঁড়ির আন্ডারে রানীগঞ্জ থানা একটা বাড়িতে চুরি হয়েছিল। বাড়িতে মোবাইল ফোন, ল্যাপটপ, একটা দামি ক্যামেরা ইত্যাদি সব চুরি হয়েছিল এবং বল্লভপুর ফাঁড়ি এবং আইসি রানীগঞ্জ নেতৃত্বে দীর্ঘদিন এটার পেছনে পড়ে থাকার পর ওটা কালকে ক্র্যাক করেছে। এটা আমাদের কেসটা ক্র্যাক হওয়ার পর একজনই অ্যারেস্ট হয়েছে, রাহুল বাউরি বলে, এবং এ লোন উলফ, একাই ও ক্রাইম করে, ওপর থেকে ঢোকে, ঢুকে জিনিসপত্র নিয়ে দরজা খুলে বেরিয়ে যায় এবং তার পজিশন থেকেই ফোন এই যেগুলো ডিসপ্লে করা আছে সেগুলো রিকভারি হয়েছে, আর বাদবাকি রিমান্ড নিয়ে রিকভারি হবে।
কী কী চুরি গেছিলো সেরকম ওখান থেকে জানা গেছে কী বলবো?
মোবাইল ফোন, ল্যাপটপ, ক্যামেরা, এইগুলো মেনলি ইলেকট্রনিক্স জিনিসগুলোই চুরি হয়েছিল, প্রত্যেকটাই দামি জিনিস, সেগুলো অলমোস্ট সবই রিকভারি হয়েছে।
ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, বিয়ে বাড়ির ফটো তোলার কাজ করা বিজয় কুমার শর্মা রানীগঞ্জের বাদামবাগান এলাকায় বসবাস করেন। গত বছর ষোলোই জুলাই তার বাড়িতে ছাদ টপকে চোরে চুরি করে নিয়ে যায় তার বিয়ে বাড়ির ছবি তোলার মূল্যবান সব ক্যামেরা ও আনুষঙ্গিক সামগ্রী। তার সাথে চুরি যায় দুটি মোবাইল ফোন এবং একটি ল্যাপটপ। এই ঘটনাটি তিনি লক্ষ্য করার পরই রানীগঞ্জ থানার বল্লভপুর ফাঁড়িতে খবর দিলে পুলিশ এই ঘটনার তদন্তে নামে। বাদামবাগানের ওইসব এলাকায় কোনো সিসিটিভি না থাকার কারণে পুলিশকে এই চুরির ঘটনার তদন্ত করতে ব্যাপক বেগ পেতে হয়। তবে দীর্ঘ অনুসন্ধান ও তথ্য সংগ্রহের পর অবশেষে সফলতা আসে। মোবাইলের টাওয়ার লোকেশন ও তার ব্যবহারের বিষয় লক্ষ্য করে নানান সব তথ্যের ভিত্তিতে বল্লভপুর এলাকার বাসিন্দা রাহুল বাউরিকে আটক করে জিজ্ঞাসাবাদ করতেই মেলে নানান তথ্য। জানা গিয়েছে, রাহুল বাউরি এই প্রথম এই ধরনের চুরি সংগঠিত করেনি। এর আগেও সে নেশার জন্য এই ধরনের চুরির কাজ করেছে, আর সে বিষয়ে নজর রেখে পুলিশ তার উপর নজরদারি চালায়। তারপরেই মেলে এই সফলতা। যদিও প্রাথমিকভাবে পুলিশ দুটি দামি মোবাইল ও একটি ল্যাপটপ উদ্ধার করতে পেরেছে। আগামীতে আরও সব নানান সামগ্রী সে কোথায় রেখেছে সে বিষয়ে জানার জন্য তদন্ত শুরু করছে পুলিশ। বৃহস্পতিবার এই সকল তথ্য সাংবাদিক বৈঠক করে জানিয়ে দেন A C P central two Simanta Banerjee. Raniganj থানার ইন্সপেক্টর সুদীপ্ত দাশগুপ্ত সাথে উপস্থিত ছিলেন এই ঘটনার দায়িত্বে থাকা উদ্ধারকারী পুলিশকর্মী এসিপি জসিম সহ আরও অন্যান্য পুলিশ আধিকারিকেরা। রানীগঞ্জ থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW INDIA.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।